আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আছেন সবাই ভালো এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। তারপর নিয়ে আসলাম আরও একটি সুন্দর একটি ফুলের গাছ, যা দেখে আপনাদের মন প্রাণ মানে ছুঁয়ে যাবে আর কি, যে কী দেখলাম কি দেখলাম। এত সুন্দর একটি ফুল গাছ, দেখেন একটা পাতাও এখন নাই, কারণ এই ফুলগুলি বেশি দিন থাকে না, মাসখানিক থাকবো, তারপর মনে করেন পাতা চলে আসবে, ফুলগুলো আস্তে আস্তে ঝরতে থাকবে। এই জন্যে আমি এখন একটু ঘুরতেছি কোথায় কী কারণে ফুল আছে শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। কারণ আমি বলেছিলাম যত এখন হলো ফুলের সিজন, এখানে সিজন চেঞ্জ হচ্ছে, বিভিন্ন কালারে বিভিন্ন রকম ফুল থাকবে, আর সেগুলি আমি খুঁজে খুঁজে বের করবো আপনাদের উদ্দেশ্যে। কারণ আমি ফুলকে অনেক ভালোবাসি, আর আমি চাইবো আমাকে দিয়ে আরও আপনারা যারা আছেন আমার সাথে জড়িত এবং রীতিমতো যারা দেখতেছেন থাকতেছেন পাশে, আপনারা দেখলে রীতিমতো অবাক হবেন এবং অনেক খুশি হবেন। কারণ এত ফুল মানে এত বড় ফুলের গাছ মানে সাধারণত তো আমাদের দেশে তো নাই, সাধারণত এক দুইটা গাছ হয়তো আছে, না একটা গাছই মনে হয় আছে বড় হয়, যেটা কৃষ্ণচূড়া, আর তো দেখি নাই। যাই হোক, ফুলগুলি দেখলে আপনারা অবাক হবেন। দেখেন ঢালে কিন্তু একটা পাতাও নেই, শুধু ফুল আর ফুল। এই জন্য আমি একটু দৌড়াদৌড়ি করতেছি এখন, এদিক থেকে ওদিকে যাচ্ছি, মানে কোথায় কী আছে খুঁজতেছি আপনাদেরকে শেয়ার করবো বলে, কারণ কিছুদিন পরে ফুলগুলো আমি পাবো না, সেজন্য এখন আমি একটু ঘুরতেছি দেখার জন্য, প্লাস আমি আপনাদেরকে দেখাবো সেই উদ্দেশ্যে। ফুলকে আমি অনেক ভালোবাসি, সেজন্য আমি একটু নিজেও নিজের থেকেই আগ্রহ করি বিভিন্ন জায়গায় যাই। যখন এই সিজনটা হয় মানে পুরো একটা মাস আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, কাজ শেষ করি, মানে উদ্দেশ্যমূলকভাবে ঘুরি কোথায় কী আছে দেখার উদ্দেশ্যে, যেন আমি আপনাদেরকে শেয়ার করতে পারি এবং আপনারা দেখে যেন অনেক খুশি হন সেই জন্য। আর যারা ফুল প্রেমিক আছেন আমার মতো, তাদের তো কোনো কথাই নেই, আপনারা দেখলে তো অনেক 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 খুশি হবেন। ফুলকে তো সবাই ভালোবাসে, তো সবাই খুশি হবে, তবে যারা বেশি ভালোবাসে আমার মতো তারা তো অনেক খুশি হবে। দেখুন মানে কি বলবো, মানে একটা থুমকার মধ্যে কতগুলি ফুল, মানে এটাতেই একটা অবাক লাগে আর কি। আবার যখন পাতা চলে আসবে তখন কিন্তু দেখবেন যে কোনো একটা ফুল নাই, শুধু পাতা আর পাতা। আর গাছের নিচে মানে বৃষ্টি পড়বে না, এত ঘন পাতা থাকে। আপনাদের বড় বৃষ্টি হয়, বড় আকারের, যদি ঘন্টাখানেক বড় আকারের বৃষ্টি হয় তাহলে গাছের নিচে পানি আস্তে আস্তে পড়বে। আর লন্ডনের বৃষ্টি সাধারণত এত লং টাইম থাকে না, পিনি পিনি করে বৃষ্টি পড়বে, কিছুক্ষণ পড়বো বন্ধ হবে, আবার ছোটো ছোটো করে আবার বৃষ্টি কিছুক্ষণ হবে, ঠিক এভাবেই সারাদিন এমনই হবে আর কি। তো ওই সময় দেখা গেলো কি গাছের নিচে একেবারে ড্রাই থাকে, শুকনো থাকে, যখন বৃষ্টি কখনো হয়েই নাই, অথচ আশপাশ সব ভিজে ছাই হয়ে যায়, কিন্তু এখানে আর দেখা যায় যে একেবারেই শুকনা।
ফুলগুলি কেমন দেখতে বলবেন, অবশ্যই লিখবেন, তাহলে আমি একটু ভালো, মানে আমি একটু আনন্দ পাবো আর কি, আমি যে দৌড়ে দৌড়ে আপনাদের জন্য এগুলো কালেকশন করতেছি দেখানোর উদ্দেশ্যে, তাহলে ভালো লাগবে আর কি। ভালো খারাপ যাই কিছু লেখেন দেখলে তো ভালো লাগবে, তাই না? তাই লিখবেন আর কি। আর কেমন ফুলগুলি কেমন দেখতে সেগুলো বলবেন বিস্তারিত, তাহলে মনটা একটু খুশি হবে আর কি। আমি যতদিন আছি ইনশাল্লাহ বিভিন্ন রকম ফুলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর। আমি কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, কারণ এত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দরগুলো ফুল। ফুলের গাছের নিচে গেলে দেখ গন্ধ একেবারে মনটা ভরে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও নিয়ে আসবো।